আসসালামু আলাইকুম। SSC 2025 commerce এবং আর্টসের যারা স্টুডেন্ট আছো, তারা কিন্তু সায়েন্স বা বিজ্ঞান জেনারেল সায়েন্সটাকে অতটা গুরুত্ব সহকারে অনেক সময় পড়তে চাও না, ঠিক আছে? আর কিন্তু বিজ্ঞান বইটার মধ্যে আসলে মানে যথেষ্ট সায়েন্সের কনসেপ্ট মোটামুটি ইনডেপথ আলোচনা করা আছে। এখন পরীক্ষার আগে তো খেয়ে গেছো ধরা, কারণ এখানে অনেক ডিপ বিষয়গুলো আছে, যারা পড়ো নাই তাদের কথা বলতেছি, তুমি কিন্তু সমস্যায় পড়ে গেছো। তো যারা পড়াশোনা করো নাই বিজ্ঞানে, তো তারা কিভাবে শর্টকাটে আসলে কোন অধ্যায়গুলো পড়লে তুমি সিকিউ কমন পাবা প্লিজ, আর কোন অধ্যায়গুলো তোমাকে পড়তেই হবে, তেমন একটা অধ্যায় হচ্ছে অধ্যায় 5, দেখতে হলে আলো চাই। একটা সিকিউ মাস্ট কমন পড়বে এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি ওই অধ্যায়টা শর্টকাটে ক্লিয়ার করাই দেওয়ার জন্য, ঠিক আছে? চলো আগে আলোর প্রতিসরণ জিনিসটা কি বুঝি। আলোর প্রতিসরণ, প্রতিসরণটা হচ্ছে মানে আমাদের এখানে পৃথিবীর মধ্যে বিভিন্ন মাধ্যম আছে, তাই না? বায়ু মাধ্যম আছে, পানি মাধ্যম আছে। এখন এক একটা মাধ্যমের আসলে পার্থক্য আছে। কেন? কারণ একটা মাধ্যম হালকা, একটা মাধ্যম ঘন। কারণ যে বাতাস মাধ্যম যেটা আছে সেটা অনেক হালকা, আর পানি মাধ্যম যেটা আছে সেটা অনেক ঘন। এরকম ধরো এটা হচ্ছে, ধরলাম আমি হচ্ছে এটা হচ্ছে বায়ু, মানে এতটুক জায়গার মধ্যে কি আছে? বায়ু আছে। আর এতটুক জায়গার মধ্যে কি আছে? পানি আছে। তো নিশ্চয়ই এই মাধ্যমটা কি? ঘন, ঘন মাধ্যম। আমি এটাকে বলতে পারি কি ঘন মাধ্যম। কথা বুঝিও, হ্যাঁ? আর এটা হচ্ছে কি হালকা মাধ্যম। ওকে, তখন বলতেছে আলোর প্রতিসরণ জিনিসটা কি বোঝার চেষ্টা করো। তুমি আলোকে যদি সোজা ফেলো, মানে অর্থাৎ এরকম ভাবে সোজা লাইটকে ফেলো, লাইট মারো, তখন ওই লাইটটা সোজাই চলে যাবে। তুমি যতই মাধ্যম ইউজ করো সমস্যা নাই, তুমি ওই লাইটটাকে যদি সোজা মারো ওইটা সোজাই যাবে। কিন্তু ভাইয়া সমস্যা হবে তুমি লাইটটাকে যদি একটু বাঁকা করে মারো, অর্থাৎ একটু তির্যক ভাবে লাইট মারো, ধরো এটা হচ্ছে একটা লাইটের রশ্মি, অর্থাৎ এটা হচ্ছে একটা কি আলোক রশ্মি, যেটাকে তুমি ফেললা। তো ওরা বলতেছে যখন তুমি লাইটটাকে এরকম একটু বাঁকা করে ফেলবা তখন একটা অ্যাঙ্গেল তৈরি হবে নিশ্চয়ই। তুমি যখন লাইটটাকে বাঁকা করে ফেলবা, ওইটা নাকি লাইটটা যাওয়ার কথা ছিল কোথা, কোন দিকে? নিশ্চয়ই এদিকে। বাঁকা করে ফেললা, বাঁকা করে ওই সোজা সোজাই তো যাওয়ার কথা ছিল, কিন্তু ও নাকি ভাইয়া এদিকে যাবে না, ও নাকি হালকা বেঁকে যাবে। হালকা কি হয়ে যাবে? বেঁকে যাবে।
হালকা কি হয়ে যাবে? বেঁকে যাবে। অর্থাৎ এদিক দিয়ে যাওয়ার কথা ছিল লাইটটা, এদিক দিয়ে না গিয়ে হালকা জিনিসটা কি হয়ে গেল? বেঁকে যাবে। এই জিনিসটার নামই কি? প্রতিসরণ, শর্টকাটে বলতে গেলে। ঠিক আছে? তাহলে কি তুমি যদি দুইটা মাধ্যম কাউন্ট করো এবং একটা লাইটকে একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে কি করতে চাও, পাস করতে চাও, এবং লাইটের যে রশ্মিটা ওইটাকে যদি হালকা বাঁকা করে ফেলো, তখন নাকি কি হবে? লাইটটা যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে হালকা বেঁকে যাবে। এই জিনিসটার নামই হচ্ছে শর্টকাটে প্রতিসরণ। এখন এই চিত্রটা খুব ইম্পর্টেন্ট এবং এটার প্রত্যেকটা পরিচিতি আমি তোমাকে দিচ্ছি, কোনটাকে কি জিনিস বলে। এই জিনিসটার এই যে লম্বা করে একটা দাগ টানলাম, এই জিনিসটার নাম হচ্ছে অভিলম্ব। এটার নাম কি? অভিলম্ব। এটার নাম কি? অভি। আর এই যে তলটা কাউন্ট করলাম, এই তলটার নাম হচ্ছে বিভেদ তল। কি? বিভেদ তল, বিভেদ তল। আর এই যে এই আলোটা পড়লো, এই যে আলোক রশ্মিটা এখানে ফালাইলাম, এই যেটা পড়ছে সেটার নাম হচ্ছে আপতিত রশ্মি। এটার নাম কি? আপতিত রশ্মি। আপতিত কি? আপতিত রশ্মি। তাহলে এই রশ্মিটার নাম কি? আপতিত রশ্মি। আর এইখান থেকে যে রশ্মিটা ক্রিয়েট হইল সেটার নাম হচ্ছে কি? প্রতিসরিত রশ্মি। এর নাম কি? প্রতিসরিত। তো এই যে ভাইয়া এই অভিলম্বের সাথে এই মানে এই আপতিত রশ্মিটা একটা অ্যাঙ্গেল তৈরি করলো না, কোণ তৈরি করলো না, এই কোণটার নাম হচ্ছে আপতিত কোণ, আর যেটাকে ইংলিশে আই দিয়ে প্রকাশ করা হয়। এবং এটার কারণে ভাইয়া অভিলম্বের সাথে একটা অ্যাঙ্গেল তৈরি করলো না, এই অ্যাঙ্গেলটার নাম হচ্ছে প্রতিসরিত কোণ বা প্রতিসৃত কোণ, এটাকে ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। তো এগুলো হচ্ছে শর্টকাটে সিম্বলিক আইডেন্টিফিকেশন। এখানে দুইটা সূত্র আসলে তোমাদেরকে জানাই দেওয়া দরকার। সেটা হচ্ছে একটা জিনিস খুব ভালোভাবে ভাইয়া খেয়াল করো, যখন আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে, কি ভাইয়া? ঘন থেকে হালকা মাধ্যমে যাবে, তখন যে আপাতন কোণটা হবে, আপাতন কোণটা হবে, এই যে আপাতন কোণটা হইছে না, ঠিক আছে, আপতিত রশ্মিটা আছে, এটা আসলে যাওয়ার কথা ছিল কোন দিকে? এদিকে। কিন্তু এটা আসলে অভিলম্ব থেকে, এই যে অভিলম্ব আছে না, এই যে অভিলম্ব আছে না, ওর থেকে একটু দূরে সরে যাবে, ওর থেকে একটু কোথায় চলে যাবে? দূরে সরে যাবে। এটা অভিলম্ব না, তো যত কাছে আসবে সেটা কি তত অভিলম্বের কাছে আসবে, আর যত দূরে সরে যাবে সেটা দূরে সরে যাবে, ঠিক আছে? তার মানে খেয়াল করো, একটা সূত্র ভালোভাবে খেয়াল করো, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে, তখন আপতন কোণটা প্রতিসরণ কোণ থেকে ছোট হবে। কি কেন ছোট হবে? কারণ হচ্ছে এই আরটা অর্থাৎ প্রতিসরিত কোণটা অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাইলে তোমাকে যদি প্রশ্ন করি অভিলম্ব থেকে দূরে সরে যায় কখন প্রতিসরিত রশ্মি? যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলো প্রবেশ করে। তাহলে ঘন মাধ্যম থেকে, ঘন থেকে যদি হালকায় যায়, ঘন থেকে যদি হালকায় যায়, আই ছোট হবে আর আর বড় হবে। আর আর কেন বড় হবে? অভিলম্ব থেকে দূরে সরে গেছে সেজন্য। অভিলম্ব থেকে, তাহলে তুমি শর্টকাটে মনে রাখতে পারো কখন অভিলম্ব থেকে দূরে সরে যায়, অভিলম্ব থেকে দূরে সরে যায় কখন, অভিলম্ব থেকে দূরে সরে যায় কখন? যখন আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে। এই জিনিসটা অনেকেই গোলায় ফেলে। তাহলে উল্টা কাহিনী হবে, যদি আলোটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করতো, হালকা থেকে ঘনতে প্রবেশ করতো, হালকা থেকে যদি ঘনতে প্রবেশ করতো, তখন ব্যাপারটা কি হইতো? যাওয়ার কথা ছিল এদিকে, কিন্তু কাছে চলে আসতো। অবিলম্ব থেকে কি চলে আসতো? অবিলম্বের কাছাকাছি চলে আসতো। যদি কাছাকাছি চলে আসে তখন আইটা বড় হয়ে যাবে না আর থেকে? আইটা তখন ভাইয়া বড় হয়ে যাবে না আর থেকে? কখন বড় হবে? যখন আলো হালকা থেকে ঘনতে প্রবেশ করবে। হালকা থেকে ভাইয়া কোথায় প্রবেশ করবে? ঘনতে প্রবেশ করবে। কখন অবিলম্ব থেকে অবিলম্বের দিকে সরে আসবে, অর্থাৎ অবিলম্বের কাছাকাছি চলে আসবে? যখন আলো হালকা থেকে ঘনতে প্রবেশ করবে। এই কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবার আলোর প্রতিসরণের কনসেপ্ট তো বুঝাইলাম। এখানে অবশ্যই আমি অনেক ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে চোখের সমস্যা, যেটা।